আজকের টপিকটি হচ্ছে ধারাবাহিক সংখ্যা। একটি সংখ্যার পরে আরেকটি সংখ্যা, এর এটি হচ্ছে একটি ধারাবাহিক সংখ্যা। সংখ্যাগুলোর মধ্যে একটি সুবিন্যস্ত ব্যবধান আছে, যেমন এক দুই তিন চার ডট ডট বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ এরপর ডট ডট, মানে এরকম একটা ব্যবধান আছে এর মধ্যে, যে এক এরপর দুই, দুই এরপর তিন, তিন এরপর চার, এরকম। তাহলে এক এক করে ব্যবধান। ঋণাত্মক ক্রমিক হতে পারে, যেমন minus five, minus four, minus three, minus two, minus one, আবার one two three dot dot, মানে এদের মধ্যে এক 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 করে ব্যবধান আছে। এটি হচ্ছে ধারাবাহিক সংখ্যার। তারপরে ঋণাত্মক ক্রমিক, যেটা বললাম ঋণাত্মক ক্রমিক হতে পারে। আবার দেখো জোড় ক্রমিক, যেমন দুই চার ছয় আট, তাহলে এদের মধ্যেও কিন্তু ব্যবধান আছে, কত করে? দুই করে, দুই করে ব্যবধান আছে। চার থেকে দুই বাদ বিয়োগ করলে কত হয়? দুই। ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, এরকম দুই দুই করে ব্যবধান হচ্ছে এদের মধ্যে বিদ্যমান। তারপর বিজোড় ক্রমিক, বিজোড় ক্রমিক এদের মধ্যেও বিদ্যমান, একে এক তিন পাঁচ সাত পঞ্চান্ন সাতান্ন উনষাট, এদের মধ্যে ব্যবধান আছে কত করে? দুই করে। তিন থেকে এক বাদ এক বিয়োগ করলে দুই, তাহলে প্রত্যেকটার মধ্যেই দুই দুই করে ব্যবধান। তাহলে ধারাবাহিক সংখ্যাতে একটি সংখ্যা পরে আরেকটি সংখ্যা এবং এদের মধ্যে সু এক সুবিন্যস্ত ব্যবধান বিদ্যমান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।